আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাজা রোজে কা বয়ান, কাজা রোজার বর্ণনা। रोज़े की कज़ा में दिन तारीख मुकर्रर करके कज़ा की नियत करना करने की के फलानी तारीख के रोज़े की कज़ा रखता हूँ, ये ज़रूरी नहीं है।
There. Subscribe to my channel. And also press this bell icon.
কাজা রোজা রাখার জন্য দিন তারিখ বা কোন দিনে রোজা ভেঙেছে সেই দিন ঠিক করে বলার কোনো প্রয়োজন নেই, बल्कि जितने रोज़े कज़ा हो इतने रोज़े रख लेना चाहिए, বরং যে কটা রোজা কাজা হয়ে গিয়েছে অতটা রোজা রেখে দেওয়া। अलबत्ता अगर दो रमज़ान के रोज़े कुछ कुछ कज़ा हो गए, इसलिए दोनों साल के रोज़े की कज़ा रखने हैं, तो साल का मुकर्रर करना ज़रूरी है। যদি বা এমন হয় কারোর কয়েক বছরের রোজা একসঙ্গে কাজা হয়েছে, এবছরে হয়েছে, তার আগের বছরে হয়েছে, তার আগের বছরে কিছু কাজা হয়েছে, যদি এমন হয়ে থাকে তাহলে যে বছরে যে রোজা কাজা হয়েছে সেই বছরের নাম নিয়ে কাজা রোজা করতে হবে। শুধু বছরের নাম নিল যে অমুক বছরের রোজার কাজা করছি, কোন রোজা, কত নম্বর রোজা, যে কত তারিখের রোজা, কী বারের রোজা, এত বলার প্রয়োজন নেই। यानी इस तरह नियत करे कि फला साल के रोज़े की कज़ा रखता हूँ, বরং এইরকম নিয়ত করবে যে অমুক বছরের রোজার কাজাটা করছি। তারপরে মসলা বলছে কাজা রোজে মে রাত সে নিয়ত করনা জরুরি হ্যায়, কাজা রোজার জন্য রাত্রে থেকে নিয়ত করা জরুরি, অবশ্যই নিয়ত করতে হবে। सुबह हो जाने के बाद नियत की तो कज़ा सही नहीं हुई, যদি সকাল হয়ে যায় তারপরে কাজা রোজার নিয়ত করে তো রোজা সহি হবে না। বলকে ও রোজা নফল হো গয়া, বরং রোজাটা নফল হয়ে যাবে। কাজা কা রোজা ফির সে রখে, কাজা রোজা ফের দ্বিতীয়বার আবার রাখতে হবে। কারণ হলো এই, কাজা রোজার জন্য রাত্রে থেকে নিয়ত করা জরুরি। कफ़ारे की रोज़ा का भी यही हुक्म है, কাফারার রোজার একই হুকুম कि रात से नियत करना चाहिए, রাত থেকে নিয়ত করা দরকার। अगर सुबह होने के बाद नियत की तो कफ़ारा का रोज़ा सही नहीं हुआ, যদি সকাল হয়ে যাওয়ার পরে নিয়ত করে তো কাফারা রোজাও সহি হবে না।
जितने रोज़े कज़ा हो गए हैं, चाहे सबको एकदम से रखे, चाहे थोड़े थोड़े करके रखे, दोनों बातें दुरुस्त है। যত রোজা ছেড়ে গিয়েছে, যদি সে মনে করে একসঙ্গে সব রোজা রেখে দেব, রাখতে পারে, বা যদি সে মনে করে একদিন ছাড়া বা এক দুদিন একটা দুটো করে দুই একদিন ফের রেস্ট নিয়ে ফের আবার এক দুটো করবো, এমনভাবেও রাখতে পারে, কোনো অসুবিধা নেই। বুঝে এসছে? এরপরে শোনাবো নজর কি রোজা কা বয়ান।